দর্শক, আমন্ত্রণ আজকের চট্টগ্রামে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। চট্টগ্রাম বন্দরে চাঁদাবাজদের তালিকা প্রকাশ করতে নৌ উপদেষ্টার প্রতি সিটি মেয়রের আহ্বান, পাওনা ট্যাক্স পরিশোধ না করায় ক্ষোভ।
হোল্ডিং ট্যাক্স সিটি কর্পোরেশনের, যেটা আমার ন্যায্য পাওনা বন্দর থেকে দুইশো থেকে আড়াইশো কোটি টাকা আমি পাই না।
আগামীকাল থেকে কন্টেইনার হ্যান্ডলিং সাময়িকভাবে বন্ধের হুঁশিয়ারি উনিশটি বেসরকারি ডিপোর। সংকট নিরসনে বৈঠকে বসেছে বন্দর কর্তৃপক্ষ। কুতুবদিয়া দ্বীপের সৌন্দর্যে মুগ্ধ পর্যটকরা, সরকারের উদ্যোগ আর সহযোগিতা পেলে হতে পারে সেন্ট মার্টিনের বিকল্প।
সরকার একটুখানি মাথা ঘামায়, আমি মনে করব কুতুবদিয়া সেকেন্ড সেন্ট মার্টিনের মতো ধারণ করবে।
এরিয়া ভাগ করে দিতে হবে, যেখানে আপনার ধরেন পর্যটকরা আসবে, থাকবে।
সম্ভাবনাময় একটা পর্যটন কেন্দ্র হতে পারে।
দর্শক, এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন, পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি ইশরাত জাহান। এবার বিস্তারিত খবর খবর জানাবো। চট্টগ্রাম বন্দরে প্রতিদিন দুই থেকে আড়াই কোটি টাকা চাঁদাবাজি করা হচ্ছে। সাম্প্রতিক সময়ে নৌ উপদেষ্টার এমন মন্তব্যের পর চাঁদাবাজদের তালিকা প্রকাশ করতে আহ্বান জানিয়েছেন city mayor doctor Shahadat Hossain. সকালে ভ্যাট দিবস উপলক্ষে চট্টগ্রামে এক সেমিনারে তিনি এমনটা বলেন। পাশাপাশি মাঠ পর্যায়ে কর্মকর্তাদের ঘুষের কারণে সরকার রাজস্ব বঞ্চিত হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি।
ভ্যাট দিবস উপলক্ষে বন্দরনগরীর একটি পাঁচ তারকা হোটেলে চট্টগ্রাম কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট আয়োজিত সেমিনারে যোগ দেন city mayor doctor Shahadat Hossain.
নিয়ে মিলেমিশে চলতে হবে।
এ সময় চট্টগ্রাম বন্দর থেকে মেয়রদের চাঁদাবাজি নিয়ে নৌ উপদেষ্টার সাম্প্রতিক সময়ে করা মন্তব্য নিয়ে কথা বলেন সিটি মেয়র।
আমার ব্যাপারে যদি কোনো কিছু থাকে তাহলে এটা আপনাকে সেটা প্রমাণ দিতে হবে, না হয় আমি কালকে প্রেস কনফারেন্স করছি, এবং এটা যতক্ষণ না আপনি দিতে না পারেন আপনাকে আমি চট্টগ্রাম শহরে ঢুকতে দিব না। তখন উনি বললেন সরি, আমি আসলে ওইভাবে বলি নাই, আমি বলেছি আগের মেয়র করেছে। কারণ আগের মেয়র করে থাকলে অবশ্যই এটা আপনাকে এখন রিজয়েন্ডার দিতে হবে।
চট্টগ্রাম বন্দর থেকে সিটি কর্পোরেশনের পাওনা ট্যাক্স পরিশোধ না করায় ক্ষোভ প্রকাশ করেন মেয়র।
হোল্ডিং ট্যাক্স সিটি কর্পোরেশনের, যেটা আমার ন্যায্য পাওনা বন্দর থেকে দুইশো থেকে আড়াইশো কোটি টাকা আমি পাই না। একশোটার উপর শিক্ষা প্রতিষ্ঠান, দুইশোটার উপর মাদ্রাসা, সেখানে আমার ভর্তুকি দিতে হয় মাসে ছয় কোটি টাকা, বছরে বাহাত্তর কোটি টাকা, সেখানে আমাকে হিমশিম খেতে হচ্ছে।
এদিকে সেমিনারে দেশের অর্থনৈতিক উন্নয়নে ভ্যাটের অবদান, পাশাপাশি ভ্যাট আদায়ের চ্যালেঞ্জ, করনীতি ও আইন কাঠামো সংস্কারের প্রয়োজনীয়তা তুলে ধরেন customs bond commissionerate, customs house, কর অঞ্চল সহ ভ্যাট সংশ্লিষ্ট বিভিন্ন সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা।
আটত্রিশ শতাংশের বেশি ভ্যাট স্থানীয় পর্যায় থেকে আরোহিত হয়, কাজেই এটি অবশ্যই আমাদের সমগ্র সমগ্র রাজস্বের একটা মূল চালিকা শক্তি।
ভ্যাট ফাঁকি কেউ কেউ চালাকি মনে করে, কিন্তু এতে আসলে ক্ষতি হয় সবার। সৎ ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হন, ভোক্তা ক্ষতিগ্রস্ত হয়।
যারা ভাবছেন যে এর এই সঠিকভাবে আমি করব না, তারা ভুল পথে আছেন, ঘুরে ফিরে তাকে আবার সঠিক জায়গায় আসতেই হবে।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.
চট্টগ্রাম বন্দরের রপ্তানি কার্যক্রমে অনিশ্চয়তা দেখা দিয়েছে। হ্যান্ডলিং চার্জ নিয়ে জটিলতার মধ্যে উনিশটি বেসরকারি ডিপো আগামীকাল থেকে রপ্তানি পণ্য ও খালি কন্টেইনার হ্যান্ডলিং সাময়িকভাবে বন্ধের ঘোষণা দিয়েছে। এতে রপ্তানি খাতে চাপ বাড়তে পারে বলে আশঙ্কা সংশ্লিষ্টদের। তবে সংকট নিরসনে বিকেলে সব পক্ষকে নিয়ে বৈঠকে বসেছে বন্দর কর্তৃপক্ষ।
দেশের রপ্তানি বাণিজ্যের প্রধান কেন্দ্র চট্টগ্রাম বন্দর। প্রতিদিন এখান থেকে বিশ্ববাজারে যায় হাজার হাজার টন রপ্তানি পণ্য, যার বেশিরভাগই হ্যান্ডেলিং করে উনিশটি বেসরকারি কন্টেইনার ডিপো। গত সেপ্টেম্বরে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত হ্যান্ডেলিং চার্জ বাড়ানোর উদ্যোগ নিলেও রপ্তানিকারকদের তীব্র বিরোধিতায় বিষয়টি উচ্চ আদালতে গড়ায় এবং পরে আদালত বাড়তি মাসুল আদায়ে স্থগিতাদেশ দেয়। এমন পরিস্থিতিতে আগামীকাল এগারো ডিসেম্বর থেকে রপ্তানি পণ্য ও খালি কন্টেইনার হ্যান্ডেলিং বন্ধের ঘোষণা দিয়েছে ডিপোগুলো।
আর্থিক ক্ষতিটাকে কাটিয়ে উঠে এই ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করা ডিপো মালিকদের পক্ষে সম্ভবপর হচ্ছে না বিধায় তারা ডিসেম্বরের এগারো তারিখ ছয়টা থেকে রপ্তানি পণ্য হ্যান্ডলিং এবং খালি কন্টেনার হ্যান্ডলিং স্থগিত রাখার সিদ্ধান্ত বা অপারগতা প্রকাশ করেছে।
আইসিডিগুলোকে চালানো বা মানে এভাবে লোকসান দিয়ে চালানোটা দীর্ঘদিন ধরে নিয়ে যাওয়া আসলে আমাদের পক্ষে খুবই কঠিন হয়ে দাঁড়াচ্ছে। এক্ষেত্রে আমরা আশা করব যে সমস্যাটা দ্রুত সমাধান হবে।
রপ্তানিমুখী শিল্প মালিকরা বলছে, এ সিদ্ধান্তে বন্দর কার্যক্রম স্থবির হয়ে পড়বে, বিপর্যস্ত হবে তৈরি পোশাক সহ রপ্তানি খাত।
হুট করে আমি বলে দিলাম আগামীকাল থেকে আমি কন্টেনার হ্যান্ডেল করব না, এটা তো আমার মনে হয় রপ্তানি খাতকে এক ধরনের বিপদে ফেলার জন্য একটা কথা বলা।
এমটি কন্টেনার পোর্টে পড়ে থাকবে উইদাউট মুভমেন্ট, যেটা পোর্ট কনজেশনটাকে আরও এক্সপিডাইট করবে। তো এই বিষয়গুলো আসলে একটা অশনি সংকেত আমরা মনে করি।
বড় শিপিং লাইনকে মৌখিকভাবে কন্টেইনার না পাঠানোর কথা বলা হলেও বন্দর কর্তৃপক্ষ বা রপ্তানিকারকদের আনুষ্ঠানিকভাবে কিছুই জানানো হয়নি।
এ ধরনের একটা সিদ্ধান্ত নেয়ার ব্যাপারে আমরাও জানি না বা অন্য কোনো যারা রেগুলেটরি অথরিটি কেউই এই বিষয়টা সম্পর্কে অবহিত না। তো এরকম একটা বিষয়ে তাদের এই সিদ্ধান্তটা থেকে তাদেরকে আমরা আহ্বান জানাবো এটা থেকে সরে আসার জন্য দেশের আমদানি রপ্তানির স্বার্থে।
বেসরকারি এসব আইসিডিতে বছরে হ্যান্ডেলিং হয় প্রায় বাইশ লাখ কন্টেইনার। Shahidul Sumon, Jamuna news, Chattogram.
দর্শক, বন্দর কর্তৃপক্ষের এই বৈঠকের ব্যাপারে আরো জানার চেষ্টা করব। চট্টগ্রাম থেকে যুক্ত হচ্ছেন আমার সহকর্মী আলামিন শিকদার। আলামিন, বৈঠক কি এখনো চলছে কিনা একটু বিস্তারিত জানতে চাই আমরা।
এখন থেকে ঠিক পাঁচ মিনিট আগেই বৈঠক শেষ হয়েছে। বন্দর কর্তৃপক্ষের যে কনফারেন্স রুম রয়েছে সেখানেই যে বেসরকারি ডিপোগুলোর মালিকরা রয়েছেন তারা এসেছিলেন, বন্দর কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন। আমার ঠিক পেছনেই আমরা একটু আগেই দেখেছি সেখান থেকে একে একে বেসরকারি ডিপোগুলোর যে মালিকরা রয়েছেন তারা বের হয়ে এসেছেন এবং তারা যে বিষয়টি আমাদেরকে জানিয়েছেন তাদেরকে আশ্বস্ত করা হয়েছে, এক মাস সময় নেওয়া হয়েছে। বন্দর চেয়ারম্যান তাদের সাথে বৈঠকে বসেছেন এবং বলেছেন যে তাদের যে এই যে ট্যারিফ বৃদ্ধি নিয়ে তাদের যে দাবিটি ছিল সেটি যেহেতু আদালত থেকেই স্থগিতাদেশ দেয়া হয়েছিল, তার বিপরীতে কিন্তু তারা আন্দোলনের ডাক দেয়। অর্থাৎ এক কথায় বলতে গেলে যে কার্যক্রম বন্ধ রাখার যে হুঁশিয়ারি তারা দিয়েছিলেন আগামীকাল থেকে, সেটা তারা তুলে নিয়েছে। সেখান থেকে তারা সরে দাঁড়িয়েছেন, কারণ তাদেরকে তাদের কাছ থেকে এক মাসের মতো একটি সময় চেয়ে নেওয়া হয়েছে। আমরা এখন পর্যন্ত সেই তথ্যটি এখান থেকে পেয়েছি এবং বলা হচ্ছে যে তাদের যে বৃহস্পতিবার সকাল থেকে সকল ধরনের কার্যক্রম বন্ধ রাখার যে ঘোষণাটি তারা দিয়েছিলেন সেখান থেকে তারা সরে স্বাভাবিকভাবে কাজ করবেন। এখন থেকে আগামী এগারো জানুয়ারি পর্যন্ত তারা অপেক্ষা করবেন। এর মধ্যে যে তথ্য দেয়া হয়েছে সেই তথ্যটি হচ্ছে বন্দর চেয়ারম্যান বন্দর যে রপ্তানি যে পণ্যগুলো যারা ব্যবহার করেন, যারা সেই রপ্তানি পণ্যগুলো দেশের বাইরে পাঠান, বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই ডিপোগুলোতে যারা এগুলো রাখেন কন্টেনারগুলো, তাদের সাথে সে সকল ব্যবসায়ীদের সাথে বৈঠকে বসবেন, তাদের সাথে কথা বলে সরকারের উচ্চ পর্যায়ের সাথে কথা বলে এটা যেন একটি সমাধান পর্যায়ে নিয়ে যাওয়া যায় সেজন্যই কিন্তু মূলত এক মাসের একটি সময় চাওয়া হয়েছে। সেই সময়টি জন্য এখন অপেক্ষা করছে যারা আন্দোলন, অর্থাৎ আগামীকাল থেকে কার্যক্রম বন্ধের যে ঘোষণা উনিশটি ডিপো রয়েছে সেই ডিপোর মালিকরা যে কার্যক্রম বন্ধ রাখার ঘোষণা দিয়েছিলেন সেটা আর হচ্ছে না। এখন আমাদের কাছে শেষ তথ্য পাওয়া মতে বিগডার যে মহাসচিব তিনি আমাদেরকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন যে তাদের যে কালকে থেকে কার্যক্রম বন্ধের যে ঘোষণা সেটা তারা তুলে নিয়েছেন। এক মাস তাদেরকে সময় দেওয়া হয়েছে, সে এক মাস পর্যন্ত তারা অপেক্ষা করছেন এবং তারা চাইছেন এই সময়ের মধ্যেই তারা যে লোকসানে আছেন, যা তারা যে ক্ষতির কথা বলছেন সেটার বিষয়ে বন্দর চেয়ারম্যান সরকারকে অবহিত করতে পারবেন এবং সে বিষয়ে একটি আশানুরূপ ফল আসবে। ইসরাত।
ধন্যবাদ আপনাকে আলামিন। এদিকে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল সহ সব টার্মিনাল বিদেশিদের ইজারা দেওয়ার চেষ্টা বন্ধের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে চট্টগ্রাম শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। সকালে নগরীর দেওয়ানহাট মোড়ে অনুষ্ঠিত সমাবেশে নেতাকর্মীরা বলেন, চট্টগ্রাম বন্দর দেশের লাইফলাইন, সেই বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার পায়তারা করছে সরকারের একটি স্বার্থান্বেষী পক্ষ। ধারাবাহিক কর্মসূচির মাধ্যমে সরকারকে এই চুক্তি থেকে সরে আসার আহ্বান জানানো হলেও তাতে কর্ণপাত করা হচ্ছে না। বন্দরে দুর্নীতিসহ অনিয়মের মিথ্যা অজুহাতে জনগণকে বিভ্রান্ত করার অপচেষ্টা চলছে বলেও জানান তিনি। দেশ ও শ্রমিকদের স্বার্থ বিকিয়ে দিয়ে বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার চেষ্টা অবিলম্বে প্রত্যাহার না করলে প্রতিরোধ গড়ে তোলার পাশাপাশি কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন বিক্ষোভকারীরা। পরে দেওয়ানহাট মোড় থেকে বন্দর অভিমুখে লাল পতাকা মিছিল করা হয়।
নিউমুরিং টার্মিনাল ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্ত থেকে এখনো সরিয়ে আসে নাই। এই সরিয়ে না আসা পর্যন্ত আমরা শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব।
এটার একটা জনমত সৃষ্টি হয়েছে, ফলে তারা এখন এইটাকে আর অগ্রসর হবে বলে আমরা মনে হয় না। আজকে যদি তফসিল ঘোষণা করে, এইটা তখন সব সরকারের বড় বড় সিদ্ধান্ত নেওয়া বন্ধ হয়ে যাবে।
বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় গণদোয়া ও বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামের হাটহাজারীতে। সকালে বিএনপির উদ্যোগে হাটহাজারী কলেজ মাঠে এই আয়োজনে চট্টগ্রাম পাঁচ সংসদীয় আসনে বিএনপির প্রার্থী ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। এ সময় প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও আরাফাত রহমান কোকোর আত্মার মাগফিরাতও কামনা করা হয়। এর আগে অনুষ্ঠিত হয় খতমে কোরআন। দুপুরে ফটিকছড়ির পৌরসভার কর্নেশন মডেল স্কুল উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয় দোয়া মাহফিলে অংশগ্রহণ এবং এই মাহফিলে অংশগ্রহণ করেন চট্টগ্রাম দুই ফটিকছড়ির বিএনপি মনোনীত প্রার্থী সরোয়ার আলমগীর। এছাড়াও পাহাড়তলী ও ডবলমুরিং থানা ছাত্রদলের যৌথ উদ্যোগেও দোয়া মাহফিল আয়োজিত হয়। সমুদ্রপ্রেমীদের কাছে সাগর যতটা পছন্দের, তার তুলনায় বেশি পছন্দ ঢেউ পাড়ি দিয়ে সমুদ্রের বিশালতা উপভোগ। তাই শীত মৌসুমে পর্যটকরা মুখিয়ে থাকেন সাগর পাড়ি দিয়ে সেন্ট মার্টিনের বুকে সূর্যাস্ত দেখতে। সেই একই দৃশ্য দেখা যায় কক্সবাজারের আরও একটি দ্বীপ থেকে। অভিজ্ঞতা হবে সাগর পাড়ি দেওয়ারও। সেই দ্বীপটি কুতুবদিয়া। ভ্রমণ পিপাসুদের কাছে এই দ্বীপ হতে যাচ্ছে সেন্ট মার্টিনের বিকল্প। প্রয়োজন সরকারের উদ্যোগ ও সহযোগিতা।
Kutubdia এই দ্বীপের সৌন্দর্য এরই মধ্যে মুগ্ধ করেছে পর্যটকদের। এক সময়কার অন্ধকার আলোহীন এই দ্বীপে এখন ঝলমল করে বিদ্যুতের আলো। পর্যটন সম্ভাবনাকে কাজে লাগাতে দ্বীপের ঐতিহ্যের নিদর্শন বাতিঘর ঘিরে নির্মাণ করা হচ্ছে দর্শনীয় নানা স্থাপনা। এরই মধ্যে আলোকায়ন, কফি হাউজের পাশাপাশি সাগরের বালিচর জুড়ে পর্যটকদের জন্য বসানো হয়েছে কিটকট চেয়ার। সাগর উপভোগ থেকে শুরু করে সাগরের বুকে সূর্যের হারিয়ে যাওয়ার পুরো দৃশ্যই এখান থেকে উপভোগ করতে পারছেন পর্যটকরা। বলছেন, পরিকল্পিত উদ্যোগ গ্রহণে এই দ্বীপ হতে পারে সেন্ট মার্টিনের বিকল্প।
পর্যটকদের জন্য সরকার একটুখানি মাথা ঘামায়, আমি মনে করব কুতুবদিয়া সেকেন্ড সেন্ট মার্টিনের মতো ধারণ করবে।
এরিয়া ভাগ করে দিতে হবে, যেখানে আপনার ধরেন পর্যটকরা আসবে, থাকবে। এই ফেসিলিটিসটা কিন্তু কম কক্সবাজারে, কিন্তু অ্যাভেলেবল।
কক্সবাজারে যে পরিমাণ পর্যটক যাচ্ছে তাদের কিছু অংশ পর্যটক কুতুবদিয়া আসবে, ফলে একটি ভারসাম্য তৈরি হবে এবং পর্যটকের যে চাপ, সেই চাপটা অন্তত কক্সবাজার থেকে কমবে।
এই দ্বীপে আরও কিছু দর্শনীয় স্থান রয়েছে। দ্বীপের বড় ঘোপ সমুদ্র সৈকত, শুটকিপল্লী, বাতিঘরসহ এখানকার বায়ু বিদ্যুৎ কেন্দ্র এরই মধ্যে দর্শনার্থীদের আগ্রহে জায়গা করে নিয়েছে।
এত অপার সম্ভাবনাময় একটা পর্যটন কেন্দ্র হতে পারে, যা স্বাধীনতার এত বছর পরেও এই ব্যাপারে কারো নজরে এলো না কেন, এটা একটা বড় প্রশ্ন হতে পারে।
রেস্টুরেন্ট থেকে শুরু করে ইকো রিসোর্ট এই জাতীয় পরিকল্পনা আমাদের রয়েছে।
আমরা এলাকাবাসীও সর্বাত্মক চেষ্টা করবে, সহযোগিতা করবে।
আসবেন, আমরা থাকবো, আমরা এলাকাবাসীদেরকে সবসময় সহযোগিতা করব।
বিচ্ছিন্ন এই দ্বীপটিতে পর্যটনের অপার সম্ভাবনা থাকলেও এর যাতায়াত ব্যবস্থা নিয়ে থেকে যাচ্ছে শঙ্কা। বৈরী আবহাওয়ায় দুর্ঘটনা এড়াতে এবং পর্যটকদের নিরাপদ ভ্রমণ নিশ্চিতে প্রয়োজন ফেরি সার্ভিস। এ নিয়ে সরকারের সহযোগিতা কামনা করছেন স্থানীয় জনপ্রতিনিধিরা।
আমরা পারাপার এটাকে ফেরি সার্ভিস দিয়ে যদি আমরা যদি সমাধান করতে পারি, আমাদের কুতুবদিয়ার সকল সমস্যার সমাধান হবে।
ছানিওয়ালা বোট লাগবে, এই ধরনের বোট লাগবে, এই ধরনের স্পিড লাগবে, তাহলে বেসরকারিভাবে মানুষ এগুলো তুলে দেবে। আর ইজারা প্রথাটা তুলে দিতে হবে। এই ইজারা প্রথা পর্যটন হোক নগরী হওয়ার জন্য আরেকটা বাধা।
পর্যটনের এই অপার সম্ভাবনাকে কাজে লাগাতে উদ্যোগ নিয়েছে সরকার। সরকারের পাশাপাশি উদ্যোক্তাদেরও এগিয়ে আসার আহ্বান জানায় জেলা প্রশাসন।
কক্সবাজারের সাথে এখানে পর্যটক যেন সহজেই আসতে পারে এবং এই এলাকার যে সৌন্দর্য, এখানে বিচ আছে, এগুলোর জন্য সৌন্দর্য উপভোগ করতে পারে। জেলা প্রশাসনের পক্ষ হতে এবং স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে আমরা সব ধরনের উদ্যোগ গ্রহণ করব।
Al Amin Sikdar, Jamuna news.
রাঙামাটিতে অনির্দিষ্টকালের জন্য মোবাইল ফোনের দোকান বন্ধ রেখেছেন ব্যবসায়ীরা। সকাল থেকে এই কর্মসূচি শুরু হয়েছে। আগামী ষোলোই ডিসেম্বর থেকে চালু হতে যাওয়া National Equipment Identity Register N E I R সংস্কার, সিন্ডিকেট প্রথা বিলোপ ও মোবাইল ফোন আমদানির সুযোগ উন্মুক্ত করার দাবিতে কর্মসূচি পালন করছেন তারা। Rangamati mobile phone business business association নেতারা বলেন, এনইআইআর বাস্তবায়ন হলে লাখো ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবে। নতুন এই নিয়মের ফলে একটি বিশেষ গোষ্ঠী লাভবান হবে। মোবাইল ফোন সেটের দাম বেড়ে যাবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা। চট্টগ্রামে কেডিএস অ্যাক্সেসরিজ লিমিটেডের চৌত্রিশতম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় বিগত অর্থ বছরের জন্য দশ শতাংশ লভ্যাংশ ঘোষণা করা হয়। পাশাপাশি অনুমোদন করা হয় আর্থিক বিবরণী, স্বাধীন পরিচালক ও নিরীক্ষক নিয়োগের প্রস্তাব। পরে কোম্পানির ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন সভা কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক সেলিম রহমান। এ সময় চেয়ারম্যান খলিলুর রহমান বলেন, অভ্যুত্থানের পর কিছুদিন দেশে অস্থিতিশীল পরিবেশ থাকলেও এখন তা অনেকটাই স্বাভাবিক। সভায় কোম্পানির শেয়ার হোল্ডার ও কর্মকর্তারা অংশ নেন। দর্শক, এই ছিল আজকের চট্টগ্রামের আয়োজনে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।